কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যাবেন। আর ভিডিওর ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে জয়েন হইতে পারেন গ্রুপে। তো আমাদের গ্রুপ মেম্বার যখন বেশি হয়ে যাবে তখন কিন্তু আমরা লাইভে আসবো, প্রতিদিন আপনাদের সাথে বিভিন্ন বিষয়ে কথাবার্তা হবে। আর যারা অনেক বেশি লসে আছেন চাইলে লসটা রিকভারি করতে পারেন। স্ক্রিনে থাকা আমার যে প্রোমো কোডটি আছে win win bet, one X bet, triple eight star bet, তিনটি অ্যাপসের প্রোমো কোডগুলাই কিন্তু সেম, আপনার যার যেটা ভালো লাগে। তো আপনারা ইদানিং আমাকে এত বেশি কমেন্ট করছেন যে ভাই আপনি আমাদেরকে ভিডিওর মাধ্যমে উইথড্র দিয়ে দেখাবেন, ঠিক আছে? তো আমি কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য, মানে উইথড্র কিভাবে দেই সেটাই দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আর আপনারা অনেকেই মনে করেন যে আসলে এই টাকাগুলো কিন্তু ফেক, রিয়েল না। তো যদি বলছিলেন যে যদিও প্রমাণ করতে পারেন যে এই টাকাগুলো রিয়েল, তাহলে উইথড্র দিয়ে দেখাইতে হবে আমাদেরকে, তাহলে আমরা মনে করবো যে এই টাকাগুলো আসলে রিয়েল। তো দে বহুত দিন বাদে কিন্তু উইথড্র ভিডিও নিয়ে আসলাম, কারণ উইথড্র এগুলো হচ্ছে খুব সিক্রেট বিষয়, সেটা আপনারা জানেন। আর উইথড্রোর যে সিস্টেমগুলা এগুলা কিন্তু ইউটিউব কিন্তু অ্যালাউ করে না টাকার বিষয়টা, তো সেই জন্য কপিরাইট হ্যাশট্যাগ আসার কিন্তু ভিডিওতে সম্ভাবনাটা বেশি থাকে। তো এই কারণে আসলে আমরা উইথড্রোর ভিডিও দিতে চাচ্ছি না, ঠিক আছে? তো দেখা গেছে এখানে আমার পার্সোনাল নাম্বার থাকতে পারে, পার্সোনাল তথ্য থাকতে পারে, তো এগুলা দেখা গেছে অনেক সময় কিন্তু পাবলিক হয়ে যায়। তো হয়ে যাওয়াতে কিন্তু লোকজন আসে, কল দেয়, বিরক্ত করে। তো এগুলার জন্যই কিন্তু আমরা কিন্তু উইথড্রোর ভিডিওগুলা কিন্তু আসলে তেমন একটা নিয়ে আসি না। তো আপনারা এত বেশি কমেন্ট করছেন, তাই আর না নিয়ে এসে মানে থাকতে পারলাম না। তাই আজকের ভিডিও শেষের দিক দিয়ে আপনারা কিন্তু দেখতে পারবেন যে আমি এই ভিডিওর মাধ্যমে কিন্তু উইথড্র দিই, ঠিক আছে? তো যারা ভিডিওটি ফুল না দেখবেন তারা কিন্তু দেখতে পারবেন না, অবশ্যই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে না ভাই যেই কথা বলছে কথার সাথে আপনার কাজের মিল আছে। তো এ হলো বিষয়। আর যাদের লস আছে অবশ্যই মনে রাখবেন, যাদের লস আছে তারা অবশ্যই মনে রাখবেন যে আমার লস আছে, আমি আবার গেম প্লে করার সময় কিন্তু লস যেটা হয়েছে মানে ওই বিষয়টা আসলে কমপ্লিট মাথায় থেকে ফেলে দিতে হবে, তাহলে কিন্তু আপনি সামনের দিকে আগাইতে পারবেন, ঠিক আছে? এখন আপনি যদি আর একদিনও লস কিন্তু রিকভারি করা সম্ভব না, বুঝতে পারছেন? আপনার যদি পাঁচ হাজার টাকা লস হয়, আপনি চাবেন দুই দিনে তিন দিনে এরকম করে লসটা রিকভারি করার জন্য, একদিনে কোনোদিনও সম্ভব না, ঠিক আছে? এখানে যদি আমি বলি যে ভাই ডেলি দুইশো টাকা আর্ন করাও এখান থেকে মানে ইজিলি আর্ন করা যায় যদি আপনি এক হাজার টাকা ডিপোজিট করেন। এক হাজার টাকা ডিপোজিট করার পরে এখানে ক্রাশ যে গেমটা আছে, আপনি যদি একশো একশো করে one point five one point five receive করেন, তার চেয়েও বেশি তার চেয়েও কম করেন, তাহলে কিন্তু আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন। এখন ভাই আমাদের যেই সমস্যাগুলা সেটা হলো আমরা চাচ্ছি যে একদিনে অনেক বড় লোক হয়ে যাইতাম, গাড়ি বাড়ি করে মানে একটা বিরাট কারবার করে ফেলতাম চাই আমরা মনে মনে ভাবি যখন এখানে গেম প্লে করতে আসি। হ্যাঁ, তো এরকম ভাবনা কিন্তু আমাদের বিপদের লক্ষণ, ঠিক আছে? তো এটা কোনোদিনও ভাববেন না আর এগুলা মাথায় আনবেন না। তো সবসময় চিন্তা করবেন যে না, ডেইলি দুইশো করে কামাইলো মাসে ছয় হাজার টাকা। তো এখন আপনি ডেলি দুইশো টাকা করেও কামাইতে পারছেন, তিনশো পারতেছেন, পাঁচশো পারতেছেন। তো এখন মূল সমস্যাটা কোথায় সেটা আমি বলি। মূল সমস্যাটা হইল গিয়ে আপনি যদি এক হাজার টাকা দিয়ে পনেরোশো টাকাটা হয় তাহলে আপনি কিন্তু এখান থেকে বের হইতে চাচ্ছেন না। আপনি চান আমি না আরো কিছুক্ষণ খেলি, আরো কিছু টাকা আর্ন করি। তো এরকম করতে গিয়ে কিন্তু আপনি কিন্তু লসের মুখে পড়ে যান, ক্ষতিগ্রস্ত হয়ে যান, ঠিক আছে? তো আপনি দেখবেন আপনি শুরুতে গেম প্লে করার সময় আপনার মন মানসিকতা থাকবে একরকম ফ্রেশ, মানে অনেকক্ষণ আপনি ভালোভাবে ঠান্ডা মাথায় গেম প্লে করবেন। তো যখন আপনার লিমিট টাইম খরচ হয়ে যাবে তখন কিন্তু আপনি মাথা গরম করে ফেলবেন, তখন কিন্তু ভাই আপনি লসের সম্মুখীনটা একটু বেশি হবেন, বুঝতে পারছেন? তো এইসব বিষয়গুলো যদি সবকিছু যদি আপনারা ভাই মাথায় রাখেন স্টেপ বাই স্টেপ, তাহলে কিন্তু ভাই লসের সম্ভাবনা একদমই থাকবে না। আমাদেরকে কেউ কোনোদিনও এখানে আসি খেলা শেখায় নাই, হয়তোবা আমরা খেলতে খেলতে শিখছি এবং খেলার যে প্রসেসিং, নিয়ম কানুন, সিস্টেম সব কিছু এখনো মনে করেন মোটামুটি আমরা বুঝি। আবার এটা মনে করেন না যে ভাই আপনারা কখনোই কি লস করেন না, আমরা লস করি। আমাদের লসের হার দেখলে আপনাদের মাথা ঘুরাই যাবে হয়তোবা। তো আপনারা যেরকম লস করেন, আমরাও হয়তোবা আমাদের অ্যামাউন্টটা বেশি থাকে, তো আমরাও কিন্তু যখন লস করি তখন কিন্তু মোটা মানে মোটা অংশের একটি বড় ধরনের টাকা আমরা লস করে ফেলি। তো যেগুলা হয়তোবা আপনারা দেখলে হয়তোবা মনে করবেন যে আসলে রিয়েল টাকা না, রিয়েল টাকা যদি উনি এভাবে লস করতো তাহলে ওনার খুঁজে পাওয়া যেত না, উনি অজ্ঞান হয়ে যেত, এই সেই। তো নানান রকমের প্রশ্ন থাকতো আপনাদের মনের ভিতরে। তো আমরা যেই টাকাগুলো লস করি তো সেটা খুবই কম দেখাই, ঠিক আছে? কেন কম দেখাই? তাহলে মনে করবেন যে না, যে ভাই উনি এত টাকা করে মারতেছে, এত টাকা লস করতেছে, কেমনে কি, কেমনে সম্ভব? তো আমরা যেরকম আর্নিং করি আমরা কিন্তু আবার ওরকম লসও করি, সেটা আপনারা মাথায় রাখবেন। লস সবাই করে, কারণ এরকম কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমি এখানে সব সময় লাভ করি, ঠিক আছে? আপনি যদি চার দিন এখান থেকে আর্নিং করেন, একদিন ওরা আপনার থেকে নিয়েই যাবে, সেটা মাথায় রাখবেন। শুধু নিতে পারে না কখন, যখন আপনার অ্যাকাউন্টে ইউজ পরিমাণ একটা টাকা থাকে, মানে মোটা অঙ্কের একটা টাকা থাকে, তখন আপনি অনেকক্ষণ এদের সঙ্গে লড়াই করতে পারেন, কারণ আপনার টাকা নিয়ে গেল, আপনার থেকে যেই টাকাগুলো থাকে আপনি ওই টাকাগুলো দিয়ে কিন্তু চাইলে ব্যাকআপ দিতে পারেন, এটা হলো বিষয়, ঠিক আছে? আর ধরেন আমার থেকে ব্যাকআপ টাকা না থাকলে কিন্তু আমার লসের সম্মুখীনটা আমি একটু বেশি ক্ষতিগ্রস্ত হব। তো এই হলো বিষয়। তো দেখেন আমি কিন্তু এখন উইথড্র করব বিকাশের মাধ্যমে। জানি না আমার এই ভিডিওটা কি আসলে ইউটিউব কোম্পানি হ্যাশট্যাগ দিয়ে দেয় কিনা, সেটা নিয়ে আমি একটু ভয়ে আছি, কারণ এগুলা ইউটিউব অ্যালাউ করে না। আপনাদের এত পরিমাণ কমেন্ট আসতেছে, তো সেই কারণে আর না দিয়ে থাকতে পারলাম না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা লসে আছেন চাইলে লস রিকভার করতে পারেন, স্ক্রিনে থাকা যে প্রোমো কোড আছে সেগুলো ব্যবহার করতে পারেন। WIN WIN BET আছে, ওয়ান এক্স ব্যাট আছে, এক্সট্রা ট্রিপল এইট ব্যাট আছে। তো আমি মোটামুটি টাকা দিয়ে দিছি, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে দেখেন পেন্ডিংয়ে আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো হয়তোবা এটা একটু হাইড করে আমি এই পর্যন্ত আসছি, তো নেক্সট টাইম চেষ্টা করব আরো ক্লিয়ারলি দেওয়ার জন্য, কারণ ফুট করে সবকিছু দিলে একটু সমস্যা হতে পারে। তো সেই জন্য মানে ভাবতেছি যে একটু হাইড করেই সবকিছু করব, ঠিক আছে?